Indira Gandhi থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এমন কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে যেটি পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। সেটা হতে পারে উনিশশো পঁচাত্তর সালের emergency
The President has proclaimed emergency. This is nothing to panic about.
বা হতে পারে দু হাজার ষোলো সালের নোটবন্দি।
आठ नवंबर दो हज़ार सोलह की रात्रि को बारह बजे से वर्तमान में जारी पांच सौ रुपये और एक हजार रुपये के करेंसी नोट लीगल टेंडर नहीं रहेंगे।
এনারা ছাড়াও ভারতবর্ষের কিছু প্রধানমন্ত্রী এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যেটি মানুষকে ভাবতে বাধ্য করে যে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আসলে কত ক্ষমতা আছে। প্রধানমন্ত্রীর প্রত্যেকটি সিদ্ধান্ত ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জীবনে প্রভাব ফেলতে বাধ্য। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের প্রধানমন্ত্রীর কাছে কি কি পাওয়ার থাকে যেটা তিনি কাউকে না জানিয়েই প্রয়োগ করতে পারেন? প্রধানমন্ত্রীর কাছে কত পাওয়ার থাকে এটি যদি আপনি জানতে চান তাহলে প্রথমে আপনাকে মনে করতে হবে সেই আটই নভেম্বর দু হাজার ষোলোর রাত্রি আটটার কথা, যখন প্রধানমন্ত্রীর একটি ঘোষণার পর পরের দিন পুরো দেশের মানুষকে ব্যাংকের সামনে লাইন দিতে হয়েছিল। যদি আপনি ভেবে থাকেন যে ভারতবর্ষের সবথেকে শক্তিশালী অফিস আপনার পাশের বিডিও অফিস, তাহলে আপনি ভুল ভাবছেন। ভারতের সবথেকে পাওয়ারফুল অফিস যদি কোনোটি থেকে থাকে সেটি হচ্ছে the prime minister office, যেটি দিল্লিতে অবস্থিত। প্রাইম মিনিস্টার অফিসে বসে প্রধানমন্ত্রী যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত লাদাখ থেকে কন্যাকুমারী, মিজোরাম থেকে গুজরাট সব জায়গায় লাগু হবে। দেখুন, আমেরিকায় যেমন প্রেসিডেন্ট সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ঠিক সেরকমই ভারতবর্ষে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে থাকেন। আমরা কিন্তু সরাসরি প্রধানমন্ত্রী নির্বাচিত করি না, আমরা নির্বাচিত করি এমপি অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট। এবার যেই রাজনৈতিক দল মেজরিটি পাবে সেই দল প্রধানমন্ত্রী পদের জন্য একটি মুখ ঠিক করবে এবং তাকেই প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করবে ভারতবর্ষের প্রেসিডেন্ট। কিন্তু এরকমটা কম্পালসারি নয় যে কোনো একটি পার্টিকেই মেজরিটি হাসিল করতে হবে তাদের লিডারকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। এক্ষেত্রে কয়েকটি পার্টি একসাথে জোট করেও তাদের লিডারকে প্রধানমন্ত্রী হিসাবে বাছতে পারে। এটিও কম্পালসারি নয় যে প্রধানমন্ত্রী হওয়ার জন্য লোকসভারই প্রার্থী হতে হবে, তিনি রাজ্যসভার প্রার্থী হলেও প্রধানমন্ত্রী হতে পারবেন। অতএব ঘুরিয়ে ফিরিয়ে কথা একটাই যে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনাকে হয় লোকসভার সদস্য হতে হবে, না হলে রাজ্যসভার সদস্য হতে হবে। আর যদি কেউ এই দুই সদনেরই সদস্য না হন তাহলেও তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, কিন্তু একটি শর্তে, তাকে ছয় মাসের একটি টাইম পিরিয়ড দেওয়া হবে এবং তার মধ্যে তাকে লোকসভা বা রাজ্যসভার যে কোনো একটির সদস্য হতে হবে। যদি তিনি সেটি করতে না পারেন তাহলে তিনি প্রধানমন্ত্রী পদ এবং তার অফিস খোয়াবেন।
ভারতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোনো রকম এডুকেশনাল কোয়ালিফিকেশনের বাধ্যবাধকতা নেই। পঁচিশ বছরের ঊর্ধ্বে যে কেউ প্রধানমন্ত্রী পদের জন্য লড়াই করতে পারেন। আর যদি কেউ রাজ্যসভা থেকে প্রধানমন্ত্রী হতে চান তাহলে সেক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা তিরিশ বছর হতে হয়। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তিনি তার পছন্দের মন্ত্রিসভা গঠন করতে পারেন। প্রধানমন্ত্রী ঠিক করেন যে কোন ডিপার্টমেন্টের দায়িত্ব কোন মন্ত্রীর হাতে দেওয়া হবে। প্রধানমন্ত্রীর কাছে এই ক্ষমতা আছে যে তিনি যখন ইচ্ছা তখন যে কোনো মিনিস্ট্রিকে বদল করতে পারেন। অর্থাৎ আজ ধরুন ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব রাজনাথ সিং সামলাচ্ছেন এবং অর্থমন্ত্রীর দায়িত্ব নির্মলা সীতারামন সামলাচ্ছেন, কিন্তু প্রধানমন্ত্রী যদি চান তাহলে এই দুজনের মন্ত্রিত্বকে পাল্টে দিতে পারেন। আবার এই দুজনের মধ্যে কাউকে মন্ত্রিত্ব থেকে বেরও করে দিতে পারেন। এটি তিনি করতে পারেন কারণ এটি তার ক্ষমতার মধ্যে আছে। প্রধানমন্ত্রী ক্যাবিনেটের লিডার হয়ে থাকেন, অর্থাৎ ক্যাবিনেটের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে নাকি রিজেক্ট করে দেওয়া হবে এটি সম্পূর্ণ নির্ভর করে প্রধানমন্ত্রীর ওপরে। অর্থাৎ মন্ত্রীরা ক্যাবিনেটের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করবেন, সেটির বিষয়ে মতামত দেবেন, অবশেষে প্রধানমন্ত্রী ঠিক করবে যে এই প্রস্তাবটি পাশ করা হবে নাকি রিজেক্ট করে দেওয়া হবে। রাষ্ট্রপতি ও ক্যাবিনেটের মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম প্রধানমন্ত্রী। তিনি মন্ত্রিসভার সমস্ত সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানান এবং রাষ্ট্রপতির মতামত মন্ত্রিসভার সামনে রাখেন। এটি একমাত্র প্রধানমন্ত্রী করতে পারেন। প্রধানমন্ত্রী ছাড়া অন্য কোনো মন্ত্রী তার নিজের সিদ্ধান্ত বা মন্ত্রিসভার আলোচিত বিষয়গুলি রাষ্ট্রপতির কাছে প্রকাশ করতে পারেন না। প্রধানমন্ত্রীর কাছে এই ক্ষমতা আছে যে তিনি যখন খুশি তখন যে কোনো মন্ত্রীর কাছে ইস্তফা চাইতে পারেন এবং সেই মন্ত্রীকে তখনই তার ইস্তফা দিতে হবে। যদি সেই মন্ত্রী ইস্তফা না দেয় তাহলে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের দ্বারা তাকে বরখাস্ত করতে পারেন। প্রধানমন্ত্রী একজন প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করে তার সকল দফতরের মধ্যে। কোনো দফতরের কাজে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোন দফতরে কি কি সহযোগিতা প্রয়োজন এগুলি দেখাশোনার দায়িত্ব প্রধানমন্ত্রীর, এবং কোনো দফতরের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেগুলো মিটমাট করে দেন তিনি। লোকসভার প্রধান নেতা হওয়ার দরুন প্রধানমন্ত্রী ঠিক করেন যে সংসদে অধিবেশন কখন শুরু হবে এবং তিনিই ঠিক করেন যে অধিবেশন কখন ভঙ্গ করা হবে। তিনি নিজের পার্টির প্রধান নেতা হওয়ার পাশাপাশি দেশেরও প্রধানমন্ত্রী, তাই সংসদে তিনি তার সরকারের নীতি এবং দেশের মধ্যে চলমান বিভিন্ন প্রশ্নের জবাবদিহিতা করে থাকেন। সরকারের প্রধান হিসাবে প্রধানমন্ত্রী সর্বদা ভারতের বিদেশ নীতি এবং অন্যান্য দেশের সাথে সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণে মূল ভূমিকা পালন করেন। তিনি বিদেশ নীতির পোর্টফোলিও ধারণ করেন না ঠিকই, কিন্তু সর্বশেষে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নিয়েই বিদেশ নীতি কী হবে সেটি ঠিক করা হয়।
ভারতের তিনটি সেনার প্রমুখ আমরা রাষ্ট্রপতিকে মেনে থাকি, কিন্তু বাস্তবিকভাবে এই তিনটি সেনার প্রমুখ প্রধানমন্ত্রী হয়ে থাকেন। দেশের সুরক্ষার সমস্ত বিষয়বস্তু রাষ্ট্রীয় সুরক্ষা পরিষদের আন্ডারে থাকে, আর রাষ্ট্রীয় সুরক্ষা পরিষদ প্রধানমন্ত্রীকে এই বিষয়ে পরামর্শ প্রদান করে। ভারতের প্রধান প্রতিরক্ষা উপদেষ্টা রাষ্ট্রীয় সুরক্ষা পরিষদের হেড হয়, আর এনাকেও প্রধানমন্ত্রী নিযুক্ত করেন, যেমন অজিত ডোভাল। সুরক্ষা পরিষদ দেশের সুরক্ষার জন্য দরকারি পদক্ষেপ প্রধানমন্ত্রীকে সুপারিশ করে, আর এই সমস্ত কিছু অ্যানালাইজ করার পর প্রধানমন্ত্রী তার ডিসিশন নেন। যেমনটা দু হাজার ষোলো সালের সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইকের সময় হয়েছিল, তখন প্রধান প্রতিরক্ষা উপদেষ্টা প্রত্যেক মুহূর্তের আপডেট প্রধানমন্ত্রীকে দিচ্ছিলেন। প্রধানমন্ত্রী লোকসভা এবং তার পার্টির প্রধান নেতা হওয়ার পাশাপাশি পুরো দেশের নেতা, তাই তার ব্যক্তিত্ব, কথাবার্তা এবং ভালোবাসা দেশের মানুষের ওপর প্রভাব ফেলে। তাই কোনো বড় সিদ্ধান্ত বা জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধানমন্ত্রী দিয়ে থাকেন। প্রধানমন্ত্রী দেশের ভালো এবং খারাপ দুই সময়ই দেশকে নেতৃত্ব দেন। দেশে যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ আছে সেগুলিতেও নিয়োগ প্রধানমন্ত্রীর দ্বারাই করা হয়, যেমন governor, attorney general, members and chairman of public service commission, ambassador, consular ইত্যাদি। সকল উচ্চপদে নিয়োগ ও প্রমোশন প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি দ্বারা করা হয়। অর্থনৈতিক ক্ষেত্রেও প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশ অনেকখানি, আর এর প্রমাণ নোটবন্দি, জিএসটি লাগুর মতো সিদ্ধান্ত দেখেই বোঝা যায়।
যদি কোনো কারণে প্রধানমন্ত্রী পদত্যাগ করেন বা তিনি মারা যান, তাহলে সম্পূর্ণ মন্ত্রিসভা ভঙ্গ হয়ে যায়। প্রধানমন্ত্রী হচ্ছে সূর্যের মতো, যেমন সূর্যের চারিপাশে পৃথিবী সহ বাকি গ্রহরা ঘুরছে, সূর্যের কিছু হয়ে গেলে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, ঠিক সেরকমই প্রধানমন্ত্রীর চারিপাশে বাকি মন্ত্রীরা ঘোরাফেরা করছে।
দেশের জরুরি অবস্থা বা এমার্জেন্সি লাগু করার যে ক্ষমতা সেটি প্রেসিডেন্টের কাছে থাকলেও বাস্তবে প্রধানমন্ত্রীর ক্ষমতা। প্রধানমন্ত্রী দেশের জরুরি অবস্থা লাগু করতে পারেন, আর এমার্জেন্সি লাগু করার সিদ্ধান্ত তিনি ক্যাবিনেটের পরামর্শের ওপর ভিত্তি করে নেন। এছাড়াও প্রধানমন্ত্রী যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন।
নিঃসন্দেহে ভারতবর্ষে প্রধানমন্ত্রীর পদ অত্যন্ত শক্তিশালী, কিন্তু প্রধানমন্ত্রী কখনো ডিক্টেটর বা স্বৈরশাসক হয়ে উঠতে পারে না, এমনকি ডিক্টেটরের মতো আচরণও করতে পারে না। প্রধানমন্ত্রী কার্যালয় একটি গণতান্ত্রিক কার্যালয়, যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত কার্যক্রম হয়ে থাকে।
প্রধানমন্ত্রী যে দলের নেতা সেখানকার সহকর্মীরাও তার প্রতিদ্বন্দ্বী। অন্যদিকে বিরোধী দলের নেতা, ভারতের রাষ্ট্রপতি, সংসদ, সংবাদ মাধ্যম, সংবিধান এবং জনসাধারণ সকলেই প্রধানমন্ত্রীকে একটি নির্দিষ্ট এখতিয়ারের মধ্যে থেকে কাজ করতে বাধ্য করে, আর এগুলোই তাকে ডিক্টেটর হতে বাধা দেয়। তার ওপর সর্বদা প্রেশার থাকে। প্রধানমন্ত্রীর ব্যক্তিত্ব এবং দক্ষতা ক্রমাগত পরীক্ষার মধ্যে থাকে। তার যে কোনো ব্যর্থতা বা ভুলের জন্য তাকে প্রধানমন্ত্রী পদ খোয়াতেও হতে পারে।
ভারতের প্রধানমন্ত্রী কার্যালয় একটি শক্তিশালী গণতান্ত্রিক কার্যালয়। এর প্রকৃত কাজ নির্ভর করে প্রধানমন্ত্রী পদে যিনি আছেন তার ব্যক্তিগত গুণাবলী এবং রাজনৈতিক অবস্থানের ওপর। তবে কেউ তার অফিসকে স্বৈরাচারী অফিসে রূপান্তর করতে পারেন না। অর্থাৎ একজন প্রধানমন্ত্রী চাইলেই তিনি যা খুশি তাই করবেন, নিজের মর্জি মতো আইন পাশ করাবেন, যেমনটা চীন এবং রাশিয়ায় হয়ে থাকে তেমনটা ভারতে সম্ভব নয়। আর তাই একজন ব্যক্তি ততক্ষণ প্রধানমন্ত্রী থাকতে পারেন যতক্ষণ তিনি গণতান্ত্রিক রীতিনীতি মেনে চলেন এবং মূল্যবোধ অনুসরণ করেন। অতএব প্রধানমন্ত্রীর কাছে প্রচুর ক্ষমতা থাকলেও তাকে ভারতের সংবিধান মেনে চলতে হয় এবং ক্ষমতা প্রয়োগ করার পূর্বে দশ বার ভেবেচিন্তে করতে হয়।
বাকি দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনাদের হাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকলে আপনারা কোন কাজটি সবার প্রথমে করতেন? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।